বিশ্ব নবীর জন্মদিবস উপলক্ষে সারা বিশ্বের পাশাপাশি Malda জেলাতেও বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন। পদযাত্রার মধ্য দিয়ে সৌভ্রাতৃত্বের বার্তা। হাজারো মুসলিম সম্প্রদায়ের মানুষ ধর্মীয় পদযাত্রায় পা মেলান। Malda শহরের বিভিন্ন মসজিদ থেকে বের হয় মুসলিম সম্প্রদায়ের মিছিল। ছোট ছোট সমস্ত মিছিল যোগ হয়ে বড় পদযাত্রার আয়োজন করা হয় শহরে। সারা শহর পরিক্রমা করে পদযাত্রা। মিছিলে অংশ নেন দক্ষিণ Malda কেন্দ্রের সাংসদ ঈশা খান চৌধুরী, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, প্রসেনজিৎ দাস সহ বিভিন্ন সংখ্যালঘু কমিটির সদস্যরা। বিশ্ব নবীর শান্তির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে এদিন সারা বিশ্বের পাশাপাশি Malda জেলাতেও পদযাত্রার আয়োজন করা হয়। সৌভ্রাতৃত্বের বার্তা দেওয়া হয় পদযাত্রার মধ্য দিয়ে। শুক্রবার সকালে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এই পদযাত্রা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
প্রীতি ও শুভেচ্ছা। আমাদের প্রভাত ফেরি বিবিগ্রাম জামে মসজিদ থেকে রওনা হয়ে গেছে। আপনারা সারিবদ্ধভাবে আমাদের এই প্রভাত ফেরিতে
আজকে হযরত মোহাম্মদের জন্মদিন। বিশ্বের সমস্ত মুসলিম সমাজ এদিন বিভিন্নভাবে এই দিনটিকে পালন করে। কেউ মিছিলের মধ্যে বা জাসেনে মিলাদুন্নবী করে, কেউ বাড়িতে কোরআন তেলাওয়াত করে দিয়ে এই যে বিশ্বের যিনি সর্বশ্রেষ্ঠ ধর্মগুরু তার আজকে জন্মদিন পালন। যে ইসলাম শান্তির কথা বলে সেই শান্তির বার্তা নিয়ে ইংরেজবাজার শহরে প্রতি বছরই এই মিছিলগুলো বেরোয়। আমরা এই মিছিলগুলোর সঙ্গে থাকি এবং আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই।
দিবস আপনি কি পালন করা হচ্ছে?
আজ আজকে বিশ্ব নবীর জন্মদিন, এই খুশিতে মালদাবাসীরা সবাই মিলিয়ে বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন মানুষ, সব রাজনৈতিক পার্টি মিলিয়ে মিশিয়ে একটা বড় সেলিব্রেশন মিছিল করছে পুলিশ বাজার থেকে। এখন আমরা পোড়া মোড়ে আছি। আমি খুব খুশি। আমি সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং গোটা মালদাবাসীদেরকে আজকে আমি বলে দেবো শান্তনু দিন, শান্তনু দিনের জন্য আমি প্রার্থনা করছি এবং সবাই সুস্থ থাকুন আর সবাই ভালো থাকুন।